ভালোবাসা কষ্টকে নিঃশেষ করে। যে মহিলার কোনো সন্তান নেই, সে বলে, ভাই আমার চিকিৎসা করাও যাতে সন্তান হয়। এর জন্য দোয়া করতে থাকে, মানুষের কাছে আবেদন করে, আল্লাহর কাছে দোয়া করো আমাকে যেন তিনি সন্তান দান করেন। তার জন্য তাবিজ কবজ আরও কত কিছু করে থাকে। অন্য এক মহিলা যদি তাকে বলে, আরে তুমি কোন ধান্দায় পড়ে আছো, সন্তান হলে তো অনেক কষ্ট করতে হবে, শীতের রাতে উঠে ঠান্ডা পানি দিয়ে কাপড় ধুতে হবে। তখন মহিলা উত্তর দেয়, আমার এক সন্তানের জন্য হাজার শীতের রাত কুরবান। এ সন্তানের মূল্য ও তার গুরুত্বের অনুভূতি তার অন্তরে রয়েছে বলেই সে এমন উতলা হয়ে উঠেছে একজন সন্তান প্রাপ্তির জন্য। এ কারণে ওই মায়ের জন্য সব কষ্ট প্রশান্তিতে রূপান্তরিত হয়েছে। মা আল্লাহর কাছে প্রার্থনা করছে, হে আল্লাহ আমাকে সন্তান দিন। এর অর্থ তো এই, সন্তানের যত দায়িত্ব রয়েছে, যত কষ্ট রয়েছে তা আমাকে দান করুন। কিন্তু সেসব কষ্ট তার দৃষ্টিতে কোনো কষ্টই নয়, বরং তা শান্তি। যে মা শীতের রাতে উঠে কাপড় ধুচ্ছে, সহজাতভাবে তার অবশ্যই কষ্ট হচ্ছে, কিন্তু বুদ্ধিবৃত্তিকভাবে সে প্রশান্তি লাভ করছে। সে চিন্তা করছে, আমি আমার সন্তানের কল্যাণের জন্য এসব করছি। অন্তরে এ প্রশান্তি যখন জাগে, তখন নিজের কামনা বাসনা নিষ্পেষিত করতেও স্বাদ লাগে। এ বিষয়টি মাওলানা রুমি রহমাতুল্লাহ আলাই উপস্থাপন করেছেন। ভালোবাসা সৃষ্টি হলে তিতাও মিষ্টি মনে হয়। যেসব কাজ কষ্টের ছিল, ভালোবাসার সুবাদে তার মধ্যে স্বাদ উপভোগ হতে আরম্ভ করে, তার মধ্যে মজা চলে আসে। ভালোবাসি বলেই আমি এসব করছি।